তাকে হয়ে যাবো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। এগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে, কিন্তু ওনারাই টিকে আছে এই জায়গায়।
হুম হুম।
হয়তো ওনাদের ছেলেমেয়েরা সবাই এখন পড়ালেখা করে চাকরি বাকরি করে বাইরে থাকে। চুলাই এই সাজাচ্ছে সবগুলো এবার পুড়বে, অনেক সময় লাগবে। কয় ঘন্টা লাগে ভাই?
ওনাকে 8 ঘন্টা লাগে।
8 ঘন্টা। অনেক।
এগুলো বিক্রি হবে।
এই পোড়ানোর পর লাল সুন্দর রুটি হয়ে গেছে। এই ঘোরাচ্ছে।
অনেক সুন্দর, দেখুন ডিজাইন কত সুন্দর করেছে, এত সুন্দর। এটা হলো ইছামতি নদী। ইছামতি নদীর থেকে এটা বাজারের থেকে এসেছি। এটা ডান দিকে আমরা যাচ্ছি হলো পালপাড়াতে, pabna জেলার Santhia উপজেলার Sonatola গ্রামের পালপাড়া বা কুমোরপাড়া। এইখানে যাচ্ছি কিছু মাটির জিনিসপত্র তৈরি করা দেখার জন্য, মৃৎশিল্প। এটা হলো রাস্তা, রাস্তা হয়ে যাচ্ছে। যদি বাংলাদেশ প্রধানত একটি মুসলিম দেশ, মৃৎশিল্প প্রধানত একটি হিন্দু কারুশিল্প। মাটি দিয়ে তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে এবং যারা এই শিল্পকর্মের সঙ্গে জড়িত তাদের বলা হয় কুমোর। কুমোররা অসম্ভব শৈল্পিক দক্ষতা ও মনের মধ্যে লুকায়িত মাধুর্য ও চোখ ধাঁধানো ডিজাইনের কাজ করে থাকে। কুমোররা প্রধানত হিন্দু, তাদের অধিকাংশই একই উপাধি পাল বহন করে। এটা হলো পালপাড়া যাচ্ছে। এটা মাটির, তারা ফার্স্টে আগে মাটির মণ্ড তৈরি করে, মাটির মণ্ড তৈরি করে এই হাঁড়ি পাতিল তৈরি করে। এই যে এই হাঁড়ি পাতিল এগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছে, এটা রাস্তার পাশেই। এইখান থেকে এখন ভিডিওটা করার জন্য যাচ্ছে। এই যে এগুলো কিন্তু শুকাতে রয়েছে রোদে, এগুলো দইয়ের খুঁটি।
বানাই কোন জায়গা
এটা কেমন বানাইতেছে না
এগুলো কি বানাচ্ছেন এখন?
তো?
বানাচ্ছে, আমি একটু ছবি তুলবো, তোলা যাবে?
এখন
হ্যাঁ, যান।
আচ্ছা আচ্ছা।
ওনাদের আমি অনুমতি নিয়ে নিলাম যে ভিডিও করার জন্য। এখন আমি সামনের দিকে যাচ্ছি, যেগুলোতে হাঁড়ি পানি।
এই যে বানাচ্ছে, এটা Sonatola গ্রামে।
তো আমরা পাই না।
এই দেখুন ঘুরে ঘুরে বানাচ্ছে।
এই যে এইভাবে বানাচ্ছে হাঁড়ি পাতিল।
এটা এই যে এটা একটু বড় পাত্র বানাচ্ছে,
এত কষ্ট আছে অনেক।
তুমি এক সাইডে হবো। হ্যাঁ, তা থাকো।
মেশিন ঘোরান না।
হ্যাঁ, দাঁড়ান, ভিডিও করে সারিয়ে দিবে।
হ্যাঁ,
মেশিন দিয়ে ঘুরেতেছে না,
না, মেশিন নাই আমাদের।
ওই ওই
ওই যে এই যে ঘুরায়,
ওই মেশিন, ওই যে মেশিন, ওই যে এটা বানাও,
টাকাটাই একটু ঘুরন একটু। টাকাটা ঘুরানোর ওই কোনো ধরে একটা দিয়ে
এটা বানাও।
এই যেগুলো শুকাতে দিয়েছে।
যাও।
এই যে এইগুলো বানায় রাখছে, শুকানোর পরে আবার এগুলো পুরাবে।
হ্যাঁ,
এই যেগুলো সব বানিয়ে রাখছে।
ওই যে পাশেই মাটির ওনা।
ওই যে
এই যে এইদিকে মাটি,
গালি।
এই যে মাটি, এই যে মাটি ছেনতেছে, এটা চালাবে। এই যে এখন ঘোরাবে, এই যে ঘোরাচ্ছে।
এটি তাদের পারিবারিক দ্বারা পরিচালিত একটি ঐতিহ্যগত পেশা।
ওই জায়গায় মাটি করার পরে এখন এই জায়গা দিয়ে ঘোরানোর পরে তারপরে একটা
তাদের অবশ্য পানি বহন ও রান্না করার জন্য উপযোগী পাত্র তৈরি করে। কেউ কেউ পূজা ও শোপিসের জন্য ভাস্কর্য তৈরি করে থাকে। অতীতে
ওই এদিক তাহা গেছে।
এটা Sonatola গ্রাম। এগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে, কিন্তু ওনারাই টিকে আছে এই জায়গায়গুলা।
হুম হুম।
আমরা চলে গেলে আমার ছেলে পেলে বাইরে চলে যাবে।
হয়তো ওনাদের ছেলেমেয়েরা সবাই এখন পড়ালেখা করে চাকরি বাকরি করে বাইরে থাকে, এখন ওনারাই কয়েকজন এগুলো ধরে রাখছে এই পেশাটা।
মুরব্বিগুলা।
হ্যাঁ, মুরব্বিগুলা। আমার অনেক দিনের ইচ্ছা যে এই জায়গাতে আমি এগুলো উঠাবো, তো এখন যাওয়ার সময় দেখছি এখন যে আমি এগুলো একটু দেখি তো পারি নাকি যদি
হুম হুম হুম। হ্যাঁ।
যাই না,
বানায় থাকে।
হুম
আমি ওবি দিয়ে যাবো, তা গেলাম না, এবে দিয়ে এলাম। তো কাকা আবার দেহলা কোথায় না এবে দিল। এখন আবার ওবে দিয়ে যাবো, কোথায় না আমি ছবি তুলবো, কাকাও গেল।
হুম। না, কত দেখাচ্ছেন, কত জায়গা এসে তুলে নিয়ে যায়,
এই যে একটা সুন্দর এখন ডিজাইন হয়েছে।
হ্যাঁ।
দেখাচ্ছেন এসে তুলে নিয়ে যায়।
এই যে একটা ডিজাইন হয়েছে,
আমার আবার এখানকার
এই যে একটা অনেক সুন্দর এই যে কলসির একটা ডিজাইন হয়ে গেল একটা, এই যে শেপ চলে আসছে। এখান থেকে কেটে এখন আলাদা করে রাখবে এবং তলানিটা অংশ পরে লাগাবে।
ই করে।
এই সুন্দর একটা কলসি হয়ে যাচ্ছে। কলসি তো না,
হুম
ওই একবার করলে তো অনেক সময় ঘুরে।
হুম।
হুম।
হ্যাঁ, একবার ঘুরে দিলে ঘুরবে। একটা এক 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 পাক।
ওজন তো অনেক, চাকার তো ওজন অনেক।
হুম।
ওর ভিতরে কি কাঠ নাকি দেওয়া?
এই আছে বাতা আর আছে খালি শুধু মাটি।
ও,
আপনারা ভিডিওটি দেখতে থাকুন এক শুরু থেকে এবং পুরানো এবং বাজার বিক্রি করা পর্যন্ত আপনাদের দেখাতে থাকবো। কুম্ভার বা কুমোর একটি পেশা। এই পেশার মানুষ মৃৎশিল্পী।
একেবারে
হ্যাঁ, এই তো হয়ে গেছে। ওর নিচের অংশ লাগাবে, অনেক সুন্দর। এখন আবার আরেকটা করবে না?
হুম,
কুম্ভা শব্দের অর্থ হলো কুম্ভ, অর্থাৎ কলসি করে যে শিল্পী।
দুটো তারই করে।
কুমোররা মিলে যে পাড়ায় থাকে তাকে বলা হয় কুমোরপাড়া বা কুমারটুলি। অতীতে আমাদের সমাজে মাটির বাসন থেকে আরম্ভ করে প্রদীপ সব কিছুই মাটির ব্যবহার করা হতো, কিন্তু দিনে দিনে এগুলো হারিয়ে যাচ্ছে।
এখন এই যে আরেকটা বানাচ্ছে, কি সুন্দর।
মাটির প্রদীপের জায়গা এখন দখল করে নিয়েছে বিজলি বাতি, প্লাস্টিকের জিনিসপত্র, সিরামিক, সিলভার, এগুলোর দাম কম হওয়ার জন্য এ সকল তৈজসপত্র এখন মানুষ ব্যবহার করে, এজন্য মাটির ব্যবহার দিনে দিনে মানুষ কমিয়ে ফেলছে। এজন্য ওনাদের পেশাও আস্তে আস্তে কমে ফেলছে। ওনাদের ছেলে মেয়েরা এখন অন্য পেশায় চলে যাচ্ছে, ওনারা এই কয়েকজনই শুধু এই কাজগুলো করছে।
এখানে একটু নজর করা লাগে, সরকারের একটু নজর করা লাগে।
যেহেতু এটা একটা শিল্প, শিল্পেতে তো আপনারা কয়েকজন টিকে রাখছেন।
হুম, শিল্প। হুম, এই শিল্প কাজের জন্য কত অনুদান সব লেহে নিয়ে নিয়ে যায়, কত আপনারা দেবো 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 করে আর কেউ দেয়
হ্যাঁ, পরে করে না।
তো ওনারা বললো ওনাদের যদি কিছু অনুদান হতো তাহলে ওনারা একটু ভালোভাবে পেশাটা ধরে রাখতে পারতো।
না।
যেহেতু এই জিনিসপত্রগুলো এখন এখান থেকে পাইকারি নিয়ে যায় অনেক কম দামে, কিন্তু যারা কিনে নিয়ে যায় দূর দূরান্তে নিয়ে এগুলো কিন্তু অনেক টাকায় বিক্রি করে।
সুন্দর কলসি হয়ে যাচ্ছে।
সরকার যদি ওদের একটু দৃষ্টি দিত ওনাদের,
এটা পরে রোদে শুকাতে হবে, শুকানোর পরে রং দিবে, শুকানোর পরে পোড়াতে হবে, পোড়ায় রং, তাই না?
হুম, হ্যাঁ,
আর ডিজাইনও তো করতে হবে।
ডিজাইনে তো হয়ে গেল, আর আবার কিছু বাইরে ডিজাইন করবে।
ও ডিজাইন, আবার কিছু ওই ছবি টবি আঁকা। হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন একটা ডিজাইন করছে ঢাকা, 500 টাকা দাম চাইছে।
হুম হুম
সেটা ছবি আপনাকে দেখাবো না।
এটার বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন দিয়ে এগুলো কিন্তু অনেক টাকা বিক্রি করা যায়, কিন্তু ওনারা এরকমই রাখছে। এটার উপরে কিছু মানুষ পুঁতির মালা টালা অনেক কিছু দিয়ে একটা ডিজাইন করে থাকে।
আপনার নাম কি ভাই? না দাদা?
আমার নাম নেত্র চন্দ্র পাল,
Sonatola গ্রাম,
Sonatola গ্রাম।
হাটের পাশে, হাটের পশ্চিম সাইডে পালপাড়া।
হ্যাঁ, পালপাড়া। এটাও কি
এইখানে এগুলো পাইকারি বিক্রি করে, খুচরাটা। কেউ যদি পাইকারি নিতে চান ওনাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারে।
হুম হুম।
এবং অল্প দামের মধ্যে পাবেন, এবং ডিজাইন বললেও ডিজাইন করে দিবে, যে ডিজাইন চান।
ধরেন যে আপনি যে ডিজাইন।
হ্যাঁ, যেমন হাঁড়ি পাতিল যেটা আর এই, তাই না?
হ্যাঁ, আমার নাম লক্ষণচন্দ্র পাল।
আপনার নাম কি? হ্যাঁ, ওনারা এই কয়েকজনই এগুলো টিকে রাখছে। ওনাদের ছেলেমেয়েরা এখন বাইরে চাকরি করে, বাইরে থাকে, ওনারা এই পেশায় নাই, ছেলেরা নাতিরা এই পেশাতে নাই, এখন ওনারাই কয়েকজন আছে, ওনারা এটাতে টিকে রেখেছে।
হুম। না, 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 না। হ্যাঁ, হ্যাঁ।
এই যে এখন আর একটা বানাবে, এই ঘোরাচ্ছে।
জমিদার আমলে কুমোরদের জনপ্রিয়তা ছিল অনেক বেশি। তারা দেবদেবীর মূর্তি, প্লেট, অন্য কিছু বানাতো এবং জমিদারদেরও মূর্তি বানিয়ে দিত এবং জমিদাররা তাদের অনেক মূল্য দিত। কিন্তু কালের ক্রমে এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে সুন্দর চওড়া করার পরে আর ওইটা
বাংলাদেশের মৃৎশিল্পের উৎপত্তি মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতার সময় থেকে। বগুড়ার মহাস্থানগড় খননের পর মাটির পাত্রের সন্ধান পাওয়া গেছে।
একটু মাটিতে তো অনেকগুলোই হয়।
ধরেন যে একটা মাটি উঠে দিলে পরে 20, 25, 30টা হয়।
একসাথে করা যায়।
হুম।
আর নিচের ওইটা একটু শুকানোর পর জোড়াবেন না এখনই জোড়াবে?
হ্যাঁ, গোড়া শুকায়, শুকায় নিচে আবার তলি লাগা যাবে।
নিচে তখন তলাটা লাগাই দেবেন। এগুলো কি আলাদা মাপ আছে, বড়টার জন্য বড় মাপ, ছোটটার জন্য না এই যে একই এই গোড়ার চাকাটা?
হুম, হ্যাঁ, হ্যাঁ। ধরেন যে চাম চাবেন সেই চামের মাপ।
না, এই চাকাটা, চাকা কি একটাই?
হ্যাঁ, চাকাটা একটাই, এইরকমই চাকা সব বাড়িতেই।
এটা কি সারা বাংলাদেশ জানবে?
হ্যাঁ, বাংলাদেশ কেন,
হুম,
নেট নেট ছাড়লে পরে বিদেশে যাবে।
বিদেশে যায়। হুম
এই যে নামটা বললাম, নাম সহকারে চলে যাবে।
হুম, সব চলে আসবে।
হুম।
আপনাদের ছবি দিচ্ছে না, ছবি সব চলে আসবে। এই যে আমার সাথে কয়েকদিন দেখা হলো যে ইয়েতে, বলে আপনার ভিডিওগুলো তো দেখি।
রূপ, রং আর ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। বাংলাদেশের মৃৎশিল্পের এক সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। এই শিল্পটি হলো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও অন্যতম একটি শিল্প, যা বাংলাদেশের ঐতিহ্য বহন করে। মৃৎশিল্পের শিকড় ছিল উপমহাদেশে এবং বাংলাদেশের এর ব্যতিক্রম ছিল না। ক্রমে ক্রমে বাংলাদেশের plastic, steel, melamine, ceramic, silver সহ অনেক ধাতব জিনিসপত্রের দাম কম হওয়ার জন্য এই মাটির পাত্রগুলো অনেকে এখন এগুলো ব্যবহার করতে চায় না, কিন্তু এগুলো অনেকে শখের বসে এবং সালের বিদায় ও বরণ উৎসবে বাংলা সালের এগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। অনেকে এগুলো শিখাতে নিয়ে রাখে এবং ঝুলায় রাখে এবং সংরক্ষণ করে রাখে। মাটির ব্যাংক যখন এখনও কিন্তু অনেকেই মাটির ব্যাংক ব্যবহার করে থাকে। মৃৎশিল্প বাংলাদেশের অনেক প্রাচীন একটা পেশা। মৃৎশিল্প মানুষের প্রাচীনতম আবিষ্কারের একটি। নব্যপ্রস্তর যুগের চেক প্রজাতন্ত্র গ্রাভিয়ান সভ্যতার ডলনে বসনিয়াছে খ্রিস্টপূর্ব 29,000 থেকে 25,000 অব্দের ভেনাসের প্রস্তর মূর্তি আবিষ্কৃত হয়েছে এবং চীনের জিয়াংজিতে মাটির পাত্র আবিষ্কৃত হয়েছে প্রায় খ্রিস্টপূর্ব 18,000 অব্দে।
মানে খ্রিস্টাপূর্ব 18,000 পূর্বে।
ওই নিচে ওটা এমনি উঠে আসে না?
না না,
ওইটুকু মাটি, যেটুকু মাটি বসাইছে না।
ওইটাতে যে এইখান থেকে কেটে দিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু।
আচ্ছা ঠিক আছে, আর এই করতে হবে না।
আরে এটি হবে, এটি হলে চলে যাবে।
আর একটা হবে।
আমার এটা কাজের টাইম না, আমার এখন ভিডিও করার জন্য তাই তো করলাম।
আচ্ছা ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
হুম
আমার শখটা মিটলো ভাই, অনেক ধন্যবাদ।
ওনা আমার অনুরোধে একটু এগুলো তৈরি করলো, ওনার কাজ শেষ হয়েছিল।
আমার বাড়ি যে পাটগাড়িতে।
হুম।
আমার ছেলে এটি ডাকবাংলা ব্যাংকে চাকরি করে,
ও
ওনার ছেলে নাকি ব্যাংকে চাকরি করে, ওনার নাতিপুতিরা অন্য জায়গাতে।
আমার এক ছেলে যে হারিয়া থাকে মিষ্টির দোকানে,
ও
তো ওনারা কয়েকজন এই পেশাটা রেখেছে।
পাটকাঠি মানুষ আছে, কত খাওয়া যায় মিষ্টি।
মিষ্টি। আপনাকে একদম চেনা চেনা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
আপনি কি আগে পাটগাড়িতে মিষ্টি টিষ্টি নিছেন, বিক্রি করছেন?
হ্যাঁ, জিলেবি টিলেবি ইরির সময়।
এই জন্য তো বলছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই যে এই মাথায় যে বাড়ি, মোসা মাস্টার সাবেদ আলী মোল্লা চিনতেন না?
হ্যাঁ
এই তো আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ।
ওনাকে আমার দাদার নাম বললাম, ওনার চিনলো। আমার বাবা আবু মোছা মাস্টার, ওনাকেও চিনেছে। আমাদের বাড়ি হলো এই Santhia উপজেলার পাটগাড়ি গ্রামে। ওনাকে বলার জন্য এই জন্য আমি উঠালাম।
এই যে এখানে বানাইছে আরো দুইটা তিনটা চারটে হলো মাটি দিয়ে।
আমার পাশের গ্রাম এটা Sonatola গ্রামের। অনেক সুন্দর করে করছে, শেপটা অনেক সুন্দর আসছে। কলসির নিচের অংশটুকু পরে ওনারা লাগাবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
সে বোনাই থাকে হলো
এগুলো কিরকম বিক্রি করেন এক একটা করে পরে দাম?
এগুলা এগুলো 30 টাকা।
হ্যাঁ 30 টাকা, এত কম দাম, তাহলে তো কমই পড়তেছে।
পিস পিস।
কমে হয়।
পাইকারি, এত এগুলো কিন্তু পাইকারি দাম, 30 টাকা পাইকারি।
পাইকারি পাইকারি, হ্যাঁ পাইকারি।
এগুলো কিন্তু খুচরা না, কেউ 30 টাকা হলে আপনারা নিতে পারেন এখানে এসে।
হুম। না।
Sonatola
ওনারা এগুলো 30 টাকা পাইকারি করে বিক্রি করে, কিন্তু এইগুলো কিনে নিয়ে অনেকে শহরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম অনেক দামে বিক্রি করে, কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন পাইকারি দামে 30 টাকা।
হাত মনে হয় কাটছে পাশে থেকে।
30 টাকা পিস আপনারা কিনতে পারবেন ওনাদের কাছ থেকে। এটা Sonatola বাজারের পিছনে পালপাড়া।
শেষ বানানো, এই যে এটা বানানো রাখছে, এটা শুকানোর পরে তলের অংশ লাগাবে।
হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ, তলের অংশটা একটু শক্ত হয়ে গেলে লাগানো।
হ্যাঁ, এটার পরে এই যে মাটি রাখছে, আর আর এইগুলো, আর হ্যাঁ এই যে এইগুলো হলো শুকাতে দিয়েছে, এই যেগুলো শুকাচ্ছে, শুকানোর পরে পোড়াবে, পোড়ানোর পরে এই যে এই যে এই যে রাখছে এইরকম, এই শুকানোর পরে এরকম, তারপর পোড়ানোর পরে যে অংশ এইগুলো।
পাহাড়টা উঠে ওই পাহাড়টা উঠে হলো ওই এইরকম হবে।
এখন আমি এই বাড়ি থেকে
এটা Sonatola গ্রাম, pabna জেলার Santhia উপজেলার। এই যে ওদিকে আরো বানিয়ে রাখছে, অনেকগুলো আছে।
আমি এইখান থেকে বের হয়ে অন্য বাড়িতে এটা পুরানোর দৃশ্যটা আমি ধারণ করব।
এখন ধুচ্ছে আমার জন্য ওনার এগুলো বানাচ্ছে, কি করছে, ওনার বানানো শেষ হয়েছিল। আমি বললাম যে একটু ভিডিও করি, এই জন্যই ওনার ভিডিও করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করলেন।
আচ্ছা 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 ঠিক আছে, থাকো।
ওকে ঠিক আছে,
আচ্ছা আমি একটু দিলাম, একটু কষ্ট হলো।
আচ্ছা ঠিক, একটু কষ্ট করলেন।
ওনার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা অন্য অন্য বাড়িতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যেগুলো কিছু নষ্ট, এগুলো আবার এই যে এই জায়গা বানিয়ে রেখেছে, আমরা এখন যাচ্ছি। এই যেগুলো রোদে শুকাচ্ছে, হ্যাঁ শুকানোর পরে
এই যে এগুলো হচ্ছে মানে কুয়া অথবা টয়লেটের পার হিসেবে এগুলো ব্যবহার করা হয়। এগুলো কিন্তু ওনারা তৈরি করছে, এগুলো কিন্তু মাটির, ওনারাই তৈরি করেছে। আর এগুলো হলো এই যে শুকাতে দিয়েছে, এই শুকানোর পরে এগুলো পোড়াবে। এখন আমরা চলে এসেছি আর একটা বাড়িতে এটা পোড়ানোর ভিডিওটা ধারণ করার জন্য।
দইর খুঁটি,
এই যে চুলা,
এইগুলো
এই যে চুলা
দইয়ের খুঁটি তাই না? দইয়ের খুঁটি,
এরকম করে দেওয়ার পরে এই খড় দিয়ে
এই যে এগুলো শুকায় পোড়াচ্ছে,
চারদিকে ডেকে দিবে, ডেকার পরে তারপরে মাটির প্রলেপ দিবে, আবার কাদা মাটির প্রলেপ দিয়ে তখন এগুলো পোড়াবে,
এই যে সাজাচ্ছে,
একসাথে অনেকগুলো পোড়াবে। এই যে নিচে দেখ চুলা,
এই যে সাজাচ্ছে,
হ্যাঁ সাজাতেছে এবং বাটায় যে আগুন দিতে দেবা।
এই যে আগুন। খড়িও তো অনেক লাগে, খরচও তো অনেক। Sonatola গ্রামে এই যে চুলা, আগুন জ্বলতেছে নিচে, আর এত বড় চুলাই এই সাজাচ্ছে, সবগুলো এবার পুড়বে, অনেক সময় লাগবে। কয় ঘন্টা লাগে ভাই?
8 ঘন্টা লাগে।
8 ঘন্টা। এই রংগুলো তখন লাল হয়ে যাবে।
হ্যাঁ
আমি মনে করছি পোড়ানোর পরে রং দেয়, কিন্তু রং তো আগেই দেয়।
না
এই যে এইভাবে পুরাই সাজাচ্ছে, সাজিয়ে এই যে এটা হলো চুলা, এই যে আগুন জ্বলতেছে নিচে, এইটা এইভাবে পোড়াচ্ছে।
এই যেগুলো শুকানো হচ্ছে।
এই যে এইগুলো হচ্ছে শুকাইছে, এগুলো পোড়াচ্ছে। আর এই যে এগুলো শুকাচ্ছে, এগুলো পোড়াবে।
হ্যাঁ ওটা পড়াবে। আর এইটা পড়াইছে ওই ঘরের দা।
আরো যেগুলো পোড়ানো হয়ে গেছে।
হ্যাঁ
এই
এই যে ঘরের মধ্যে এগুলো তৈরি করা,
এই পুরায় সাজা রাখছে, অনেক।
এগুলো বিক্রি হবে।
এই যে পুরানোর পর লাল সুন্দর হয়ে গেছে।
আর এই যে এগুলো কিন্তু শহরে বিক্রি করছে একটা মেলাতে, এই যে মেলাতে বিভিন্ন জায়গাতে বিক্রি করে। এই যেগুলো মাটির ব্যাংক, এগুলো রং করে কিন্তু এরকম শেপ দেয়। এগুলো কিন্তু এখন অনেক দাম বিক্রি হচ্ছে, মাটির গোড়া। আর এগুলো হলো যে মাটির বিভিন্ন জিনিসপত্র, পাতিল বানিয়ে রেখেছে। এগুলো হচ্ছে যে ঢাকনা, আর যে এগুলো হচ্ছে রং দিয়ে সুন্দর। এই যে ছোট ছোট এগুলো খেলনা, এই খেলনাগুলো, আর এই যে পাখি, বিভিন্ন ধরনের খেলনা, এগুলো কিন্তু ওনারা করে এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে। এই দেখুন সুন্দর ডিজাইন করা, এই যে পাতিল এবং এগুলো ফুলদানি, এগুলো তো সহজে এগুলো বিভিন্ন মেলা এবং বিভিন্ন জায়গাতে বিক্রি করে, শহর মাঝে মাঝে এগুলো দেখা যায়। এই দেখুন পাত্রটা অনেক সুন্দর। আপনারা দেখলেন Santhia উপজেলার Sonatola গ্রামের পালপাড়ার কুমোরদের জীবনযাত্রা এবং কিভাবে তৈরি করে হাঁড়ি পাতিল এগুলো।